হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য 5th semester major Bengali syllabus নিয়ে। তোমরা যারা ইতিমধ্যে ফোর্থ সেমিস্টার দিয়ে দিয়েছো, তারা ফিফথ সেমিস্টারে ক্লাস যদি শুরু করতে চাও আমাদের সাথে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। এবং আমাদের কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত হতে চাইলে, অ্যাডমিশন হতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই পুরো যে তোমাদের সেমিস্টারটা রয়েছে, এই ফিফথ সেমিস্টারে তোমাদের কিন্তু 1199, এই হচ্ছে তোমাদের কোর্স ফিস। এর মধ্যেই তোমাদের অনলাইন ক্লাস প্রোভাইড করা হবে এবং যা কিছু নোটস রয়েছে সব কিছু তোমাদেরকে দেয়া হবে। তাহলে চলো, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো অনলাইন ক্লাসে, অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের প্রথমে জানতে হয় সিলেবাস সম্পর্কে, তাই না? পড়া তো আমরা শুরু করবোই, আগে সিলেবাসের কি রয়েছে না রয়েছে সেগুলো একটু জেনে নিই। আজকে আমি তোমাদের NBU 5th semester major Bengali online ক্লাসে মেজর কোর্স যে 9 রয়েছে সেই কি কি রয়েছে, তোমাদের কি কি পড়তে হবে এখান থেকে সেটা আজকে জানাবো। দেখো তোমাদের এখানে তিনটেই রয়েছে, কি বলতো, তিনটেই রয়েছে উপন্যাস, তোমরা দেখতেই পাচ্ছ 20 শতকের বাংলা উপন্যাস তিনটেই। হ্যাঁ, প্রথমেই রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত। তোমরা সবাই জানো যে শ্রীকান্ত হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আত্মজীবনীমূলক উপন্যাস। 4টা পর্ব রয়েছে, তো অত বড় পড়তে হবে না তোমাদের, শুধুমাত্র প্রথম পর্বটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্তের প্রথম পর্বটা তোমাদের সিলেবাসে এবার রয়েছে। এবার চলে আসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, যে ত্রয়ী উপন্যাস রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার প্রথম উপন্যাসটাই হচ্ছে পথের পাঁচালী। এই পথের পাঁচালী উপন্যাসটা তোমাদের পড়তে হবে। এবং তৃতীয়ত রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি। সুন্দর একটি উপন্যাস। এই পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কিন্তু তোমাদের জানতে হবে যে কি রয়েছে এর ভেতরে। তো আমরা এই যে কোর্স 9 দেখতে পাচ্ছ, এই যে উপন্যাস পর্বটা, তোমাদেরকে একটু বলে দিই যে আমরা কিভাবে পড়বো, ঠিক আছে? দেখো উপন্যাস তো আমরা পড়বো, উপন্যাসের ভেতরে যেগুলো কাহিনী রয়েছে সেগুলো তো তোমরা জানবে, কিন্তু সবার প্রথমে জানতে হবে কি ঔপন্যাসিক সম্পর্কে। আমি তোমাদের যখন ক্লাস স্টার্ট করছি তাহলে বলেই দিই, সবার প্রথমে যাই পড়াই না কেন, প্রথমে কিন্তু আমরা কবি পরিচিতি সম্পর্কে আগে জানবো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে জেনে নিয়ে তারপরে আমরা কিন্তু তার যে মূল উপন্যাস রয়েছে সেখানে প্রবেশ করব, ঠিক আছে? প্রত্যেকের ক্ষেত্রেই তাই, এরকম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও তাই, বিভূতিভূষণ, মানিক বন্দ্যোপাধ্যায়, আগে সবার সম্পর্কে জানবো, তারপর তার উপন্যাস সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে? এইভাবে কিন্তু আমাদের জানতে হয়। আমরা যদি কারো সৃষ্টি করি, তবে তার সম্পর্কে যদি না জানি যে সৃষ্টি করলো, তাহলে কিন্তু আমাদের সেই পড়া বেকার, সেই পড়ার কোনো অর্থ হয় না।
তাহলে তোমাদের দেখো এই মূল যে তিনটা উপন্যাস রয়েছে মেজর, তোমাদের কোর্স 9 থেকে এই তিনটা উপন্যাস পড়তে হবে। খুব তাড়াতাড়ি তোমাদের সিলেবাস সম্পর্কে ধারণা দিয়ে আমি ক্লাসগুলো শুরু করব। আবারও বলছি, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হচ্ছে। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, আমাদের গ্যালারি কোচিং সেন্টারের সঙ্গে অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। এবং আমাদের সেন্টার থেকে তোমাদের জন্য অনলাইন ক্লাস দেওয়া হচ্ছে, নোটস দেওয়া হচ্ছে। দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। 1199 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই কোর্সটি। আমি আরেকবার আমাদের নাম্বারটি তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে তোমাদের মেজর কোর্স 10 যে রয়েছে সেইটার সিলেবাস নিয়ে। আমার সাথে থাকো, ক্লাস কেমন লাগছে অবশ্যই জানাবে। অনেকজন এরকম রয়েছে যারা আমার সাথে আগে ক্লাস করেছো, এবারও আমি ক্লাস তোমাদের নিচ্ছি এই মেজর বেঙ্গলি ক্লাসটি। প্রথম থেকে আমার সঙ্গে থাকার চেষ্টা করবে এবং যারা অ্যাডমিশন হয়ে গেছো তাদেরকে welcome, আর যারা ভাবছো এখনো যে অ্যাডমিশন নেবো নেবো ভাবছো তারা দেরি করো না, প্রথম থেকেই ক্লাসগুলো করো, তোমরাই উপকৃত হবে। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।